প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T.I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি আসলে কাজের ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে আমি আগের মতো এখন ভিডিও তৈরি করতে পারি না। তবে আজকে আমি আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা যাওয়ার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেটা হলো যে আপনি হলফনামার মাধ্যমে বিবাহ করলে চারটা জিনিস পাবেন না। প্রথম কথা হলো যে আপনি যে হলফনামাটা দিয়ে বিয়ে করেছেন সেই হলফনামাটা কোনোদিন যদি অ্যাক্সিডেন্টলি হারিয়ে যায়, আগুনে পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো কিছু হতে পারে, তাহলে আপনি এটা থেকে আর কোনোদিনও সেই সার্টিফাইড কপি পাবেন না। অর্থাৎ সাধারণত আমরা সই মোহরি নকল যেটাকে বলি, সত্যায়িত প্রতিলিপি যেটাকে বলি, আপনি এটা কোনোদিনও পাবেন না। তার মানে হচ্ছে কি, আপনার একটা কপি আপনার কাছে থাকবে এটা সারা জীবন, বাট এই কপিটাও স্বয়ংসম্পন্ন না। তাহলে ভবিষ্যতে আপনি এর কোনো সার্টিফাইড কপি পাচ্ছেন না, এক। দ্বিতীয় কথা হলো যে আপনার কাছে এটা থাকার পরও আপনি যদি কখনো কোনোদিন বিদেশে যেতে চান, যে কথাটি আমি প্রথমে শুরু করেছিলাম যে বিদেশে যাওয়ার জন্য যে বিষয়টি আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো যে আপনার সার্টিফিকেটগুলো, সেগুলো আপনি কখনো পাবেন না। আরেকটা বিষয় হলো, এই প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন ছিল, আরেকজন আমাকে করেছিলেন যে আমরা যদি এটাতে বিয়ে করি, আমার তো বাচ্চা হয়ে গেছে, এখন আমরা কি করব। আলোচনাটা হচ্ছে এরকম যে যদি আপনার বাচ্চা হয়ে যায় ভিন্ন প্রক্রিয়া আছে, আমরা সেটা ভিন্ন ভিডিওতে আলোচনা করব। বাট প্রাথমিকভাবে যে কথাটা সেটা হলো যে বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশে আপনি যান, যদি সেই দেশের সাথে, যে কথাটা আমি বলছিলাম যে সেই দেশের সাথে বাংলাদেশের যদি ডিপ্লোম্যাটিক কোনো সম্পর্ক থাকে তাহলে ফরেন মিনিস্ট্রির যে রুলসটা আছে সেই রুলস অনুসারে আপনাকে যেতে হবে। এখন প্রশ্ন হলো যে ফরেন মিনিস্ট্রির রুলসটা আসলে কী? বাংলাদেশ থেকে যে কোনো ডকুমেন্ট যখন আপনি এম্বাসিতে সাবমিট করবেন তখন সেই এম্বাসির রুলসটা হলো যে এরকম, ডিপ্লোম্যাটিক জোনের যে রুলসটাই হচ্ছে এরকম যে আপনি ওই ডকুমেন্টটা বাংলাদেশের ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি অর্থাৎ আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ডকুমেন্টটা ভেরিফাই করে এনে তারপর দিবেন যেটা সঠিক কিনা। এখন চলে আসেন আবার প্রথম প্রশ্নে, যে হলফনামা দিয়ে আপনি বিয়ে করলেন, যদি আপনার সার্টিফিকেটে না হয় তাহলে ভেরিফাই করবেন কি? আর যদি আপনি ভেরিফাই করতে না পারেন তাহলে আপনি এম্বাসিতে সাবমিট করবেন কি? তার মানে হলো এই যে আপনি হলফনামা দিয়ে, শুধুমাত্র হলফনামা দিয়ে বিয়ে করে দেশের বাইরে কোনোদিনও যেতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আপনি হলফনামা দিয়ে বিয়ে করলেন, বিয়ে করার পরে আপনার সন্তান হয়ে গেল, সন্তান হওয়ার পরে আপনার হাজব্যান্ড অথবা স্ত্রী একজন বিদেশে চলে গেল, তখন একজন অন্যজনকে কখনো কোনোভাবে নিতে পারবেন না, কারণ আপনি বিয়ের ডকুমেন্ট এটা প্রুভ করতে পারবেন না, সন্তান হয়ে গেলেও প্রুভ করতে পারবেন না। তার মানে কি দাঁড়ালো, আপনি যদি হলফনামা দিয়ে বিয়ে করেন তাহলে আপনার কিছু অধিকার একেবারেই সৃষ্টি হবে না।
আর কিছু অধিকার আপনি খুঁজেই পাবেন না। আপনার সাময়িকভাবে বিয়েটা হবে, সাময়িকভাবে আপনি সংসার করতে পারবেন, সন্তান হবে। বিয়ে সাধারণত বিভিন্ন প্রকারের বিয়ে রয়েছে, বিভিন্নভাবে বিয়ে হয়, একেবারে মসজিদে গিয়েও বিয়ে হয়, আপনি চাইলে মসজিদে গিয়েও বিয়ে করতে পারবেন। কিন্তু রাষ্ট্রের যে প্রচলিত নিয়ম আছে, আপনি রাষ্ট্রের প্রচলিত নিয়মে এবং ইমিগ্রেশনের যে রুলস আছে সেই রুলসে যদি আপনি যান, তাহলে আপনাকে ওই নিয়ম অনুসারেই বিবাহ রেজিস্ট্রেশন করে সার্টিফিকেট তৈরি করে সঠিকভাবে সেই সার্টিফিকেটগুলো ভেরিফাই করে আপনাকে নিতে হবে।